ব্যাংকিং ডিপ্লোমা, নকলমুক্ত ব্যাংকিং ডিপ্লোমা পাশ করার কি কি নিয়ম ফলো করতে হবে, সারাদিন চাকরির পাশাপাশি মানে কাজের পাশাপাশি কিভাবে পড়াশোনা করলে ব্যাংকিং ডিপ্লোমা সহজেই পাশ করতে পারবো, ব্যাংকিং ডিপ্লোমার কোন বইগুলো ফলো করতে হবে এবং বাস্তব অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। সেজন্যই প্রিয় ব্যাংকার ভাই বোন যারা আছেন, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, স্কিপ করবেন না প্লিজ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। MATIR BANK চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ব্যাংকিং ডিপ্লোমা প্রিয় ব্যাংকার ভাই বোনদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা। আমরা জানি 2023 সালের 8 ফেব্রুয়ারি বিআরপিডি সার্কুলার নাম্বার 3 অনুসারে Bangladesh Bank যে সার্কুলার দিয়েছে প্রমোশনের জন্য ব্যাংকিং ডিপ্লোমার প্রথম পার্ট এবং সেকেন্ড পার্ট পাশ করা বাধ্যতামূলক। সেই থেকে প্রিয় ব্যাংকার ভাই বোন যারা আছে তারা পাশ করার জন্য অত্যন্ত উঠে পড়ে লেগেছে। এটা খুবই ভালো। বাট বর্তমানে ফেসবুকে অনেক লেখালেখি হচ্ছে, আমি একটু খোলামেলা আলোচনা করতে চাচ্ছি। অনেক লেখালেখি হচ্ছে, কেউ বলছে ব্যাংকিং ডিপ্লোমা বাদ দেওয়া হোক, কেউ বলছে ব্যাংকিং ডিপ্লোমা থাকুক বাট প্রমোশনের জন্য এটা বাধ্যতামূলক করা না হোক। যেহেতু Bangladesh Bank বা সরকার থেকে কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হয়নি, মানে কি হবে, আদৌ কি ব্যাংকিং ডিপ্লোমা বাধ্যতামূলক থাকবে নাকি থাকবে না, এসব বিষয়ে কিন্তু নতুন করে কোনো তথ্য বা কোনো সার্কুলার এখন পর্যন্ত পাওয়া যায়নি বলে আমি মনে করি। সুতরাং তাহলে 23 সালের 8 ফেব্রুয়ারি বিআরপিডি সার্কুলার নাম্বার 3 কিন্তু এখনো বহাল আছে। তার মানে প্রমোশনের জন্য ব্যাংকিং ডিপ্লোমা বাধ্যতামূলক যেটা ছিল সেটাই কিন্তু বহাল আছে। তাহলে আমাদেরকে ব্যাংকিং ডিপ্লোমা পাশ করার জন্য আগের মতোই উঠে পড়ে লাগতে হবে, মানে যেভাবে হোক আমাদের পাশ করতে হবে। কারণ চাকরি জীবনে প্রমোশন অত্যন্ত গুরুত্বপূর্ণ, সবার একটা সাধনা। তো ব্যাংকিং ডিপ্লোমা আমি কিভাবে পাশ করব। আমি আগে একটা ইউটিউবে ভিডিও ছেড়েছিলাম আমার এই MATIR BANK চ্যানেলে, অনেকে হয়তো দেখে থাকবেন, যারা দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, যারা দেখেনি তাদেরকেও রিকোয়েস্ট করব ভিডিওটা দেখার জন্য। তো আমি মনে করি ব্যাংকিং ডিপ্লোমা নিয়ে আমি যেহেতু আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় দুটা সাবজেক্টে মানে দুটা পার্ট পাশ করেছি, সেজন্য মনে করি আরো কিছু কথা বলা দরকার।
সেজন্য আজকে আরেকটা ভিডিও তৈরি করলাম, ব্যাংকিং ডিপ্লোমার টুকিটাকি বিষয় নিয়ে কথা বলবো। দেখুন, ব্যাংকিং ডিপ্লোমা পাশ করার জন্য আপনাদের কিন্তু অবশ্যই পরিশ্রম করতে হবে। যেহেতু আমার প্রমোশন দরকার, মানে আমরা যারা চাকরি করি প্রমোশন দরকার, তাহলে ব্যাংকিং ডিপ্লোমা পাশ করতেই হবে। তো কিভাবে? আগে যেমন পরীক্ষা ছিল, হয়তো অনেকেই অনেক উপায় হোক, বই পড়ে হোক, স্টাডি করে হোক, কোচিং করে হোক, বা যে কোনো উপায় হোক না কেন, আমি সেসব বলবো না, হয়তো বিভিন্নভাবে পাশ করার চেষ্টা করেছে, পরীক্ষা দেওয়ার চেষ্টা করেছে। বর্তমানে কিন্তু টোটালি নকল মুক্ত। তার মানে আপনি ক্লাসে যখন যাবেন, মানে পরীক্ষার হলে যখন ঢুকবেন, তখন কিন্তু কোনো ধরনের মোবাইল বা এমনকি ব্যাগ কোনো কিছু নিতে দিচ্ছে না, মানে টোটালি নিট অ্যান্ড ক্লিনভাবে আপনাকে এক্সাম হলে ঢোকানো হচ্ছে। তাহলে টোটালি পরীক্ষা দিতে হবে আপনার ব্রেন থেকে, মানে পড়াশোনা করে। এখন কথায় আসতে হবে, আমি কিভাবে পড়াশোনা করব। পড়াশোনা করার জন্য কিন্তু আপনি এককভাবে পড়াশোনা করলে আপনার জন্য খুবই কষ্ট হয়ে যাবে। আমি আগেও বলেছি, আবার রিকোয়েস্ট করব, পড়াশোনা করার জন্য অবশ্যই আপনারা গ্রুপ স্টাডি করবেন, অন্তত 2-3 জন একসাথে স্টাডি করবেন স্পেসিফিক সাবজেক্ট ধরে, স্পেসিফিক টপিকস ধরে যদি আপনারা আলোচনা করেন, তাহলে অবশ্যই অবশ্যই সেটা আপনাদের জন্য খুবই ইফেক্টিভ হবে এবং পাশ করবেন ইনশাল্লাহ। যেহেতু ব্যাংকিং ডিপ্লোমা জানতে হবে, জানার জন্য আপনাকে স্টাডি করতে হবে, বই পড়তে হবে। তাহলে আমরা জানি ব্যাংকে আমরা যারা চাকরি করি সারাদিন কিন্তু অক্লান্ত পরিশ্রম, অনেক পরিশ্রম করতে হয়। কারণ হচ্ছে যে আমাদের বিজনেস একটা টার্গেট থাকে, আমরা জানি মার্কেটিং এর টার্গেট থাকে, ম্যানেজমেন্টের টার্গেট থাকে, ব্রাঞ্চ ম্যানেজার উনি একটা টার্গেট দিয়ে থাকেন, কাস্টমারের চাপ তো থাকেই সারাক্ষণ। তারপরে হচ্ছে যে সারাদিনে যে কাজগুলা সেগুলো গোছাতে হয়, যারা ক্যাশে আছেন ক্যাশটা মিলিয়ে তারপর কমপ্লিট করে তারপরে ব্রাঞ্চ থেকে যেতে হয়, নানান চাপ থাকে। এত চাপের মধ্যে পড়াশোনা কখন করব, এটা নিয়ে অনেকে আপসেট। আসলেও তাই, পড়াশোনার সময় বের করা খুবই টাফ। তবু যতটুকু সময় পাই না কেন, যত সময় বের করতে পারবে না কেন, আপনাদের পড়তেই হবে। আমরা যারা ব্যাংকে চাকরি করি, যেহেতু আগেই বলেছি প্রমোশন একটা ড্রিম, সবাই প্রমোশন চায়। সুতরাং তাহলে কি পড়াশোনা করতে হবে? অবশ্যই গ্রুপ স্টাডি করবেন এবং বই কিনতে হবে। আপনারা বই কিনুন, বই কেনার পরে কি করবেন, চ্যাপ্টার ধরে ধরে পড়তে হবে। প্রতিদিন 1 থেকে 2 ঘন্টা করে অফিসে পর আপনার সময় নেন, অফিসের আগে হবে না। অফিস শেষ করার পরে ফোন করতে হবে, মানে স্টাডি করতে হবে, হয় অফিসে হোক অথবা কোনো রেস্টুরেন্টে বা কফি শপে হোক বা আলাদা কোনো কারো বাসায় হোক না কেন, আপনার 2 3 জন 5 জন মিলে একটা স্টাডি করেন।
বই কোথা থেকে পাবো? বই তো অনেক আছে, বইগুলো অবশ্যই কিনবেন। আমি কয়েকটা বই কিনেছিলাম, আইবিবির বই কিনেছিলাম। বিশ্বাস করুন, পুরো যে পরীক্ষাটা দিয়েছিলাম লাস্টে সেকেন্ড পার্টের হুবহু আইবিবির বই থেকে উঠিয়ে দেওয়া হয়েছে। এটা আমি অনেস্টলি বলছি, হুবহু আইবিবির বই থেকে প্রশ্ন উঠিয়ে দেওয়া হয়েছে এবং খুবই সুন্দর। আমি তো আসলে অবাক হয়ে গেলাম যে এত কিভাবে সম্ভব। যদি আমার প্রিপারেশন ছিল একদম 100% ওইভাবে ছিল না যে হয়তো পাশ করবো, কিন্তু আমার মোটামুটি আমি পড়াশোনা করেছিলাম লাস্টের দিকে ভালো মতোই যে আমাকে পাশ করতে হবে, সেজন্য হয়তো আল্লাহর রহমতে পাশ করেছি এবং সব প্রশ্নগুলো টাচ করেছি। আপনাদের আবার বলবো, যখন পরীক্ষা দিবেন অবশ্যই সব প্রশ্নগুলো কিন্তু টাচ করবেন। সব প্রশ্নগুলো টাচ করার জন্য আপনাকে হতে ঘড়ি ধরে সময় নিয়ে টাচ করতে হবে। একটা প্রশ্ন আপনার হুবহু কমন পড়েছে, ওটা লিখতেই থাকবেন, লিখতেই থাকবেন, সেটা কিন্তু করলে হবে না। আপনাকে সব প্রশ্ন টাচ করতে হবে। আমি আগেও বলেছি, এখনো বলবো, শর্ট কোশ্চেন যেগুলো আছে সেগুলো আগে অ্যান্সার করবেন, তারপরে যে প্রশ্নগুলো থাকে যেগুলো ভাগ ভাগ করে ছোট ছোট করে লেখা থাকে সেগুলা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন। আর যদি অঙ্ক থাকে, যদি এখন অ্যাকাউন্টিং যে অঙ্কটা থাকে, অ্যাকাউন্টিং সাবজেক্টটা, সেটা হয়তো এখন কম্পালসারি করা হয় না, এটা অপশনাল। তারপরে যদি অঙ্ক থাকে অবশ্যই অঙ্কগুলো যারা পারেন অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। যাই হোক, বলছিলাম যে স্টাডি করবেন, গ্রুপ স্টাডি আপনাদের করতেই হবে, একা একা কখনোই পড়বেন না, এটা আমি রিকোয়েস্ট করে বলবো। কারণ একটা টপিকস নিয়ে যখন 2 4 5 জন আলোচনা করবেন, আমরা কিন্তু সবাই জানি, যেহেতু ব্যাংকে কাজ করি আমরা যারা, ব্যাংকের কিন্তু প্র্যাকটিক্যাল নলেজ আমাদের সবারই আছে। কারো ক্যাশের নলেজ, কারো ক্রেডিটের নলেজ, কারো হয়তো জিবির নলেজ, কারো ফরেন এক্সচেঞ্জ নলেজ, কারো হয়তো ওভারঅল নলেজ আছে। এই নলেজগুলো যখন আমরা শেয়ার করব, এই শেয়ারিংটা কিন্তু মনে থাকবে। আর এটাই যদি প্র্যাকটিক্যাল কথাগুলো যদি আমরা লিখে দিয়ে আসতে পারি, ইনশাআল্লাহ অবশ্যই পাশ করবেন। সেই সাথে বই তো স্টাডি করবেন। তো আপনারা যদি একটু পরিশ্রম করেন অবশ্যই পাশ করবেন। সেই সাথে বর্তমানে আমরা জানি এখন কিন্তু পাশের হার বেশি। রিসেন্ট যে রেজাল্টটা হয়েছে, যতদূর আমি শুনেছি, পাশের হার কিন্তু অনেক বেশি। আগে কিন্তু পাশের হার খুবই কম ছিল, অনেক কম ছিল, পাশ করা অনেক টাফ হয়ে গেছে। এখন যেহেতু নকলমুক্ত পরীক্ষা দিচ্ছে, পাশের হার কিন্তু বেড়ে চলেছে। এটা ভালো। এটা আমরা যারা এখন মতো যারা পাশ করতে পারেনি, যারা হোপফুল, যা প্রমোশনের জন্য আমরা যারা আশাবাদী যে পরীক্ষা দেব, যা বা আমরা প্রতিজ্ঞা করেছি, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন যে এখন পাশের হার বেশি। কেন বেশি? আপনার কিন্তু আগের মতো কিন্তু আর লেখা ওইভাবে না, আমি স্পেসিফিক বলতে চাচ্ছি না আগে পরীক্ষা করে। যাই হোক, এখন যেহেতু আমাকে নকলমুক্ত পরীক্ষা দিতে হবে, এখন ফ্রেশ মাইন্ডে আমাকে পরীক্ষা দিতে হবে, তাহলে এক্সামিনার কিন্তু জানে যে তার ব্রেনে যেটা আছে সে সেটাই লিখেছে, প্র্যাকটিক্যাল নলেজগুলো লিখেছে, প্র্যাকটিক্যাল জ্ঞানগুলো আপনি যদি উঠিয়ে দিয়ে আসতে পারেন প্রশ্নের সাথে সামঞ্জস্য রেখে, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ পাশ করবেন। সুতরাং আইবিবির বই অথবা আপনার যদি আরো ভালো কোনো বই থাকে বইটা কিনে নিন এবং গ্রুপ স্টাডি করুন। গ্রুপ স্টাডি করার কোনো বিকল্প নেই, এটা ছাড়া কোনো বিকল্প নেই। কারণ সারাদিন পরিশ্রম করার পরে আমরা অনেক সময় 9টা বা 9টা পর ম্যাক্সিমাম 9:30টায় 9:45টায় তো ব্যাংকে ঢুকতেই হয়। 9:30টায় আমরা ব্যাংকে ঢুকি, সারাদিন কাজ, সারাদিন টেনশন, মার্কেটের টেনশন, টার্গেটের টেনশন, অ্যাচিভমেন্টের টেনশন, ডেলি অ্যাক্টিভিটিসের টেনশন এবং ক্যাশ মিলানোর টেনশন তো থাকেই, কাস্টমারের চাপ, ম্যানেজমেন্টের চাপ, নানান কিছু চাপ থাকে, সেটা আমরা জানি। সুতরাং এসব কাজ করার পরে বাসায় এসে পারিবারিক হয়তো অনেকের একটা পারিবারিক কাজ থাকে, তো আমরা যখন রাত 8টা 9টা এভারেজ বাসায় ঢুকি তখন কিন্তু পড়াশোনা করার কিন্তু আর সুযোগটা থাকে না। তবুও যারা সময় পান এই পরীক্ষার আগ পর্যন্ত আপনারা প্লিজ পড়াশোনা করুন, অবশ্যই পাশ করবেন ইনশাল্লাহ। সেই সাথে আবার বলছি, গ্রুপ স্টাডি ছাড়া কিন্তু পাশ করা টাফ হয়ে যাবে। কারণ যখন একটা সাবজেক্ট একটা টপিক ধরে 4-5 জন পড়াশোনা করবেন বা একে অপরের সাথে আলোচনা করবেন, কি হতে এভাবে বুঝিয়ে দেবে, কেউ ওইভাবে বুঝিয়ে দেবে, ওটাই কিন্তু ব্রেনে থাকবে, ওটাই ব্রেনে অনেকদিন থাকবে, ওটাই মনে থাকবে যে হ্যাঁ পরীক্ষা যখন আসবে সেটা কিন্তু আমাদের মনে থাকবে। ধরে নিলাম আর্টিজিএস স্কিম, একজন ভালো জানে, একজন বই পড়েছেন, যিনি ভালো জানে বা বই পড়েছেন, যখন আমরা আলোচনা করব তখন কিন্তু অনেক প্রশ্ন উঠে আসবে, এই কথাগুলোই আমাদের মাথার ভিতরে থাকবে। আর এটাই যদি আমি লিখে দিয়ে আসতে পারি অবশ্যই ইনশাআল্লাহ পাশ করব। সুতরাং ব্যাংকিং ডিপ্লোমা নিয়ে হতাশ হওয়ার কোনো কারণ নেই, একটু কষ্ট আপনাকে করতে হবে। যদি পরীক্ষার একটা প্রমোশন হয়, পরীক্ষার প্রমোশন একটা পরীক্ষা হয়, আপনি প্রমোশন পেতে চাচ্ছেন, পরীক্ষা আপনাকে দিতে হবে, প্রমোশন পরীক্ষা দিতে হবে, ভাইভা দিতে হবে, তারপরে আপনাকে রেজাল্ট পেতে হবে। এটার জন্য যতটা পরিশ্রম করবেন। আর ব্যাংকিং ডিপ্লোমা সম্ভবত নভেম্বরের ফার্স্ট উইকে বা 1 তারিখে মনে পরীক্ষা হবে, যে সামনে যে পরীক্ষাটা আসছে, তো এখন থেকে কিন্তু আপনাকে পরীক্ষার প্রিপারেশন নিতে হবে। প্রতিদিন 1 ঘন্টা পারেন, 2 ঘন্টা পারেন, যতক্ষণ পারেন না কেন একটু কষ্ট করেন প্লিজ। একটু যদি কষ্ট করেন, বই দ্রুত কিনে ফেলুন। যারা বই কিনেনি আজকেই কিনে ফেলুন, এখনই কিনে ফেলুন, অর্ডার করে ফেলুন। বই কিনুন, স্টাডি করুন, গ্রুপ স্টাডি করুন, একটু কষ্ট করুন, নকলমুক্ত পরীক্ষা দিন, অবশ্যই অবশ্যই আপনিও পাশ করবেন ইনশাল্লাহ। সবার জন্য শুভকামনা থাকলো। আর হ্যাঁ, ভিডিওটা আমি কিভাবে পাশ করলাম, আমি কিন্তু এভাবে পাশ করেছি। আমি কিন্তু পড়াশোনা অনেক করতে হয়েছে, আগে হয়তো অনেকগুলো সাবজেক্ট অন্যভাবে হয়তো আমরা যে যার মতো পাশ করেছি, কিন্তু লাস্টের দিকে যখন আমরা পরীক্ষা দিলাম একদম নকল মুক্ত, তখন কিন্তু পড়াশোনা করে পাশ করেছি। আমার ভালো লেগেছে এই জন্যই, পড়াশোনা করলে পাশ করা যায়।
পড়াশোনাগুলো আসলে পাশ করা যায়। আমিও আল্লাহর রহমতে দুটো সাবজেক্ট পাশ করেছি আপনাদের দোয়ায়। তো সেজন্য বলবো, যেহেতু ব্যাংকিং ডিপ্লোমা এখন পর্যন্ত Bangladesh Bank টিকে রেখেছে, কোনো কথা হয়নি, শুধু ফেসবুকে লেখালেখি হচ্ছে, এটা তো কোনো সমাধান না। এটা যদি সমাধান না, এসব গুজবে কান না দিয়ে একটু দয়া করে পড়াশোনা করুন। যেহেতু ব্যাংকিং ডিপ্লোমা বাধ্যতামূলক করে দিয়েছে, তখন তো কিছু করার নেই। আর প্রমোশন ছাড়া তো আমরা এগিয়ে যেতে পারবো না। একটা প্রমোশন যদি গ্যাপ হয়ে যায়, আর একটা প্রমোশন অনেক লেন্দি প্রসেস। তো সবার জন্য শুভকামনা থাকলো। আবার বলছি, বই কিনুন, স্টাডি করুন, পড়াশোনা করুন, পরীক্ষার আগ পর্যন্ত একটু কষ্ট করুন, অবশ্যই পারবেন ইনশাল্লাহ, আপনিও পাশ করবেন এই আশাবাদ ব্যক্ত করছি সবার জন্যই। সবার জন্য শুভকামনা থাকলো। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে থাকে, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।